প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি TVS Stryker একশো পঁচিশ CC bike নিয়ে এসেছি। যারা সেকেন্ড হ্যান্ডের মধ্যে ফ্রেশ কন্ডিশনের TVS Strykar একশো পঁচিশ CC bike নিতে চান তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। এই বাইকটি ডিস্ক ব্রেক। তো বাইকটি বিক্রি করা হবে কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কত টাকা হলে বিক্রি করবো সব কিছুই আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই নতুন চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, তো চলুন ভিডিও শুরু করা যাক।
প্রিয় দর্শক, বাইকটির প্রথমে আমি আপনাদের সামনের দিকে দেখাই। তো দেখেন, সেকেন্ড হ্যান্ড বাইক নিলে অবশ্যই ভালো করে আপনাদের দেখে নিতে হবে, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক যতই নতুন থাক তারপরেও বাইকটি সেকেন্ড হ্যান্ড। তো বন্ধুরা, দাগ দুগ থাকতেই পারে, আর সেটা আপনাদের ভালো করে দেখে নিতে হবে। তো বন্ধুরা, হেডলাইট মোটামুটি ফ্রেশ আছে। আমি আপনাদের হেডলাইটটা ভালো করে দেখাই। তো দেখেন, হেডলাইটে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই বন্ধুরা। তো উইন্সের একটু সাইডে, এই সাইডে একটু প্রবলেম আছে, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিই। তো দেখেন, এটা কিন্তু ঠিক করে দেওয়া যাবে, আমি ঠিক করে দেবো আপনাদের। তো মাঠগার্ড কন্ডিশন যদি আমি আপনাদের একটু দেখাই, মাঠগার্ড কন্ডিশন অনেক ভালো আছে। ডিস্ক, টায়ার, এগুলো টায়ারটা যদি বলি তো দেখেন, এই টায়ার দিয়ে আপনারা কয়েক হাজার কিলোমিটার অনায়াসে চালাইতে পারবেন বন্ধুরা। তো সামনের দিক দিয়ে দেখলেন, পিছন সাইডটি যদি আমি আপনাদের একটু দেখাই তো দেখেন, এটির পিছন সাইড, ব্যাকলাইট, সিগন্যাল লাইট, এগুলা সব কিছু কিন্তু ভালো আছে। সিট প্যানেল, হ্যাঁ সব কিছু ভালো আছে, আপনারা দেখতে পারতেছেন। আর এই বাইকটির নাম্বার কিন্তু নাই, এই বাইকটি অন টেস্ট। এই বাইকটি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু আপনারা নিজের নামে কাগজপাতি করে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এটি দেখতে পারতেছেন এলেঙ্গা টিভিএস মোটরস, এখানেই আমাদের এলেঙ্গার শোরুমেরই বাইক। তো দেখতে পারতেছেন এই যে নাম্বার, এই নাম্বারগুলো যোগাযোগ করে কিন্তু এই শোরুমের বিস্তারিত আরও ভালো করে আপনারা জানতে পারবেন বন্ধুরা। বর্তমানে এই বাইকের প্রাইস কত সেটাও আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই বাইকটি কত হলে বিক্রি করবো সব কিছু কিন্তু আপনাদের জানাবো। তার আগে বাইকটি সুন্দর করে আপনাদের দেখিয়ে নেই। তো দেখেন, এটি টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে। আর এই বাইকটির বয়সের কথা যদি বলি, এই বাইকটির বয়স মাত্র এক বছর। এই বাইকটির বয়স এক বছর। কত কিলোমিটার চলছে সেটাও দেখাবো। তো দূর থেকে আমি আপনাদের একটু ভালো করে দেখাই। তো দেখেন, বাইকটি নতুনের মতোই আছে বন্ধুরা, এক হাতে চলা। তো বন্ধুরা, এটি সাইলেন্সার কন্ডিশন, সাইড কভার দেখতেই পারতেছেন জিরো জিরো সেভেন একটি স্টিকার লাগানো আছে সাইড কভারে, এখানে কোনো দাগ নাই, সৌন্দর্যের কারণে লাগানো হয়েছে। ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন কিন্তু নতুনের মতোই আছে। ইঞ্জিনে একটি নাটও খোলা পড়া নাই, ইঞ্জিনে ক্লাচ সাইড পর্যন্ত খোলা পড়া নাই, একদম ওকে আছে বন্ধুরা ইঞ্জিন।
বাইকটির ট্যাঙ্কিটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই। তো দেখেন ট্যাঙ্কি, ট্যাঙ্কি কোনো জায়গায় কোনো ভাঙাচোরা আছে কিনা দেখেন, এই যে কানগুলো এগুলো সব কিছুই ভালো আছে। আর ট্যাঙ্কিতে কোনো কিন্তু স্কেচ নাই, আমি আপনাদের ভালো করে দেখাই। তো দেখেন হ্যান্ডেল বাট এগুলো সব কিছুই ভালো আছে, সিট কাভারটাও অনেক ভালো আছে, নিচে কিন্তু অরিজিনাল সিট কাভারটা আছে বন্ধুরা। তো এই পাশ থেকে ট্যাঙ্কিটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই। তো দেখেন ট্যাঙ্কি একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্কেচ নাই বন্ধুরা। তো বাইকটিতে হর্ন লাগানো আছে দুইটা, ব্যাপক সাউন্ড হর্নের, তো সেটা আপনাদের একটু সাউন্ড শোনাবো। তো এই পাশ থেকে যদি ফুললি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন একটু ঘুরিয়ে এই পাশ থেকে দেখাই, তো দেখেন এই পাশ থেকে কিন্তু বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনের আছে। যারা TVS Strykar ভালো মানের সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান তারা এই বাইকটি বন্ধুরা নিতে পারেন। বাইকটি একদম নতুন কন্ডিশনে আছে বন্ধুরা। তো দেখতে পারতেছেন এটির পিছনের শোক আপগুলো এগুলো সব কিছুই ভালো আছে। এটির ইঞ্জিনের কথা এই পাশ থেকে দেখাই, তো দেখেন ইঞ্জিন, ইঞ্জিন একদম নতুনের মতোই আছে বন্ধুরা। তো বাইকটি কিন্তু ওয়াশ করা হয়েছে, অবশ্যই ওয়াশ করে কিন্তু আমি আপনাদের এটা দেখাচ্ছি। তো দেখেন এই বাইকটি কত কিলোমিটার চলছে আমি সেটা আপনাদের দেখাবো। তার আগে এই বাইকটির চাবির কন্ডিশন আমি আপনাদের দেখাই। তো দেখেন বাইকটি কত কিলোমিটার চলছে, এটা একদম জেনুইন চলা, এক হাতে চলা, চোদ্দো হাজার কিলোমিটার একদম জেনুইন চলা। আর এই বাইকটির প্রাইজের কথা যদি বলি, এই বাইকটির চা দাম ছিয়াশি হাজার টাকা। আপনারা চাইলে বাইকটি দামাদামি করে নিতে পারবেন বন্ধুরা। তো স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শুনি, ক্লাচ ধরতে হবে, স্টার্ট দিচ্ছি। তো বন্ধুরা বাইকটির ইঞ্জিনের সাউন্ড শুনতেছেন, আসলে বাইকটির ইঞ্জিনের সাউন্ড একদম নতুন সাউন্ডের মতো। আসলে অনেকে বলে যে এটা আরটিআর এর ছোট বাইক, তো আসলে সেই হিসাবে বাইকটি একদম ফ্রেশ আছে সেকেন্ড হ্যান্ড হিসাবে। তো আপনারা দেখতে পারতেছেন মোটামুটি ইঞ্জিনের সাউন্ড একদম নতুনের মতো আছে। বাইকটি স্টার্ট আছে, বোঝা যাচ্ছে না বন্ধুরা। তো হর্ন সিগন্যাল এগুলো সব কিছু ভালো আছে। তো বন্ধুরা এই বাইকটির প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি। তো এই বাইকটি আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের সেবাটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে এসে দেখে ভালো করে চালিয়ে বুঝে শুনে তারপরেও নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো এরকম ভিডিওতে। আসসালামু আলাইকুম।